স্যার, এখানকার হাঁসের মাংসের চাপটি best in town sir.
আচ্ছা, অনেক তেল।
সব সময় কি স্যার তেলের কথা চিন্তা করলে হয়? Just try it. Let me show you. নিবেন? ট্রাই না স্যার। মজা না স্যার? প্রেম করেছেন কখনো? কি নাম ছিল স্যার? আচ্ছা থাক, নাম বলতে হবে না, জাস্ট তার কথা মনে করে একটা টান আর এক সিপ চা, দেখবেন ভালো লাগবে। ভালো লেগেছে না স্যার?
It's good.
চলেন আপনাকে আরেকটা জায়গাতে নিয়ে যাবো, শেষ করে তাড়াতাড়ি।
<laughs> ও
চলেন স্যার, আপনাকে বাসায় নামায় দেই।
কে যাবে বাসায়?
আপনি?
The night is still young.
বাবা, আমার ডায়লগ দেখে আমাকে শোনানো হচ্ছে।
Next day, next day. <laughs> Okay, bye. Bye. <laughs> Take care. <laughs> Sleep. Ah, sleep. Sleep. Okay. Not, not. Hello, Syed Saheb. Hello. Sorry. Ah, কয়টা ফ্লাইট কালকে? আহ, তিনটা পঁয়তাল্লিশ। আচ্ছা, আপনি আমাকে
স্যার।
হানিফ, কি অবস্থা, ভালো?
স্যার আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ফাইন ফাইন। হানিফ ভাই, আয়েশা ম্যাডামকে দেখছি না?
স্যার আশা ম্যাডাম তো ছুটিতে গেছে।
ওকে, কবে পাঠাতে পারেন একটা?
জি স্যার, আর এই আপনার জন্য একটা কার্ড রেখে গেছে।
কিসের কার্ড?
স্যার আমি কপি দিচ্ছি।
এখনো বলবে না
কি
ভালোবাসি?
ভালোবাসি?
এভাবে বললে কোনো মেয়ে ইমপ্রেস হবে বস?
কিভাবে বলবো?
তাকে কোনো একটা সুন্দর জায়গাতে নিয়ে যান, তারপর তার কাছাকাছি যেয়ে তার চোখে চোখ রেখে জমানো সমস্ত কথা তাকে বলে দিন। আর তাতে যদি কাজ না হয়, তার সামনে হাঁটু গেড়ে বসে চিৎকার করে বলো, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। Try it boss. কি হয়েছে মা? বাবা, কি নিয়ে এত টেন্স তুমি? কি হয়েছে বলো?
Hey my love, finally আজকে আমাদের দেখা হলো। So looking beautiful and thank you. What happen? কি হয়েছে আয়শা?
তোমার ফ্যামিলি আমাদের বিয়ের জন্য বিশ লাখ টাকা চেয়েছে।
What? Impossible! কি বলছো এসব? প্রশ্নই আসে না।
তোমার বাবা বলেছে টাকাটা কালকের মধ্যেই পাঠাতে।
No, never. আচ্ছা বসো, বসো, তুমি প্লিজ বসো, আমি শুনছি। কি হয়েছে বলো তো?
দেখো শাকিল, আমার বিয়ের জন্য বাবার উপর এমনিতে অনেক প্রেশার আছে, তার উপর তোমার মতো একজন ওয়েল এডুকেটেড ছেলে, ওয়েল রেপুটেড ফ্যামিলির মানুষজন যদি এরকম একটা আনএক্সপেক্টেড ডিমান্ড করে বসো, তাহলে তো আমার পক্ষে বিয়ে করা সম্ভব না।
আয়শা, তুমি ভুল করছো, তোমার কোথাও ভুল হচ্ছে। তোমাকে আমি পছন্দ করি আয়শা, এবং ওই পছন্দ থেকেই তোমাকে বিয়ে করছি।
হ্যালো,
কি খবর, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কোথায়? আসবে না আমার বিয়েতে?
আরে আসতাম তো, কালকে অফিস থেকে যাব টিকিট কাটতে, এমন সময় বস বলল একটা অ্যাকাউন্টে বিশ লক্ষ টাকা পাঠিয়ে দিতে। অফিসের অ্যাকাউন্টে তো এত টাকা ছিল না। শেষে সব অ্যারেঞ্জ করতে করতে দেরি হয়ে গেল।
কাকে পাঠাতে হয়েছে এতগুলো টাকা? হুম,
হুম, কোথাকার কোন শাকিল আহমেদের অ্যাকাউন্টে। আমি তো পাঠিয়ে দিয়েছি।
শালা, তুমি কি আমাকে মানি ট্রান্সফার স্ক্রিনশটটা পাঠাতে পারো?
কি দরকার? হুম,
পরে বলছি, একটু পাঠাও না আমাকে প্লিজ,
আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি। What is this?
আমি আবির, আবির রহমান,
ও আচ্ছা আচ্ছা, বলেন।
আয়শার অফিসের বস। একটা বিষয়ে কথা বলতে যাচ্ছিলাম, জানি না কথাটা বলা ঠিক হবে কিনা, জাস্ট শেয়ারিং আর কি। আপনাদের মনে হয় ফিনান্সিয়াল বিষয়ে একটু ঝামেলা হচ্ছে, যদি এই বিষয়টা নিয়ে কথা বলা আমার ঠিক না, তারপরে শেয়ার করলাম,
আপনি কি করে জানলেন?
সেটা না হয় নাই বলি। পুরো টাকাটা আমি যদি পে করি,
আপনি কেন দিবেন?
অফিস থেকে সারপ্রাইজ, কিন্তু আয়শাকে কিছু বলা যাবে না।
ঠিক আছে, টাকাটা তাহলে আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিন।